বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রিমাস ক্রোশেটে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি গ্র্যানি শেয়ার করব। তো এখানে আমি সেঠিয়া উল আর 3.5 মিলিমিটার একটা হুক নিয়ে নিয়েছি। তো এই গ্র্যানি স্কোয়ারটিও, মানে এটা স্কোয়ার না, এটাকে হেক্সগান গ্র্যানি বলে। তো এটা একদম বেসিকটা, গ্র্যানি স্কোয়ারের মতো যেরকম সলিড একটা গ্র্যানি আমার চ্যানেলে দেওয়া আছে, ওই সলিড গ্র্যানিটার মতোই। তো আমি প্রথমে একটি ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে ম্যাজিক রিং করে নিয়েছি। এবার আমি এখানে তিনটি চেইন করব। তো ম্যাজিক রিং করার কারণে আমাদের এখানে অলরেডি একটি চেইন হয়েছে, আমি আরও দুইটি চেইন করে নিয়েছি। তিনটি চেইন সমান একটি ডাবল crochet. এখন আমি একটি ডাবল crochet করব, মোট দুইটি ডাবল crochet হবে। তারপর দুইটি চেইন করব, চেইন করে আবার দুইটি ডাবল crochet করব, আবার দুইটি চেইন করব, দুইটি ডাবল crochet করব, আবার দুইটি চেইন করব। এখানে যে আমি দুইটি দুইটি করে চেইন করছি, এই দুইটি চেইনের গ্যাপ কিন্তু এক একটি কর্নার হবে। তো গ্র্যানি স্কোয়ারের মধ্যে আমাদের চারটি কর্নার হয়, এখানে আমাদের ছয়টি কর্নার হবে। আবার দুইটি চেইন করব, আবার দুইটি ডাবল crochet, আবার দুইটি চেইন, দুইটি ডাবল crochet, আবার দুইটি চেন করে এই যে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ করে দিব। যে এখানে তিনটি চেন করেছি প্রথমে, এই তিনটি চেনের 3 নম্বর চেনে একটি স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। দেখুন এখানে কিন্তু আমাদের 6টি কর্নার হয়েছে। এখন আমি এই যে এই সুতাটাকে টেনে রিংটাকে ছোট করে নেব। যে দেখুন ছোট করে নিয়েছি। এবার আমি আবার তিনটি চেন করব। তিনটি চেন করে এই যে এই পরে যে ডাবল crochet আছে, এই ডাবল crochet মাথায় যে চেন স্টিচ আছে এখানে আমি একটি ডাবল crochet করব। এরপর এই যে দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপে একটি ডাবল crochet করব, দুইটি চেন করব, আবার একই চেনের গ্যাপে আরও একটি ডাবল crochet করব। কর্নারগুলোতে একটি ডাবল crochet, মাঝে দুইটি চেন, আবার একটি ডাবল crochet. এই যে পরের যে চেন স্টিচ আছে ডাবল crochet এর, এই চেন স্টিচে আমি এখন একটি ডাবল crochet করব। এরপরে ডাবল crochet এর মাথায় একটি ডাবল crochet করব। এরপরে আবার যে দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপে আবার একটি ডাবল crochet, দুইটি চেন, আবার একটি ডাবল crochet, এরকম করে করব। দুইটি চেন, আবার একটি ডাবল crochet, আবার এই যে দুইটি ডাবল crochet আছে, এই দুইটি ডাবল crochet এর উপরে আমি দুইটি ডাবল crochet করব। আবার এই কর্নারে একটি ডাবল crochet, দুইটি চেন, আবার একটি ডাবল crochet, আবার এই দুইটি ডাবল crochet এর মাথায় দুইটি ডাবল crochet, আবার এই দুইটি চেনের গ্যাপে একটি ডাবল crochet, দুইটি চেইন, আবার একটি ডাবল crochet, আবার এই দুইটি ডাবল ক্রোশেটের মাথায় দুইটি ডাবল crochet, এই দুটি ডাবল ক্রোশেটের মাথায় দুইটি ডাবল crochet হবে। আবার এই কর্নারের মধ্যে একটি ডাবল crochet, দুইটি চেইন, একটি ডাবল crochet, আবার এই দুইটি ডাবল ক্রোশেটের মাথায় দুইটি ডাবল crochet, আবার এই লাস্ট কর্নারেও দুইটি চেইন, একটি ডাবল crochet, দুইটি চেইন, একটি ডাবল crochet. এই দেখুন, এবার আমি এখানে এই যে তিনটি চেইন আছে, তিনটি চেইনের 3 নম্বর চেইনে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখন আমরা আবার তৃতীয় লাইনটি করব, এজন্য আবার তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে এই যে ডাবল ক্রোশের উপরে শুধু ডাবল ক্রোশি করে যাব একটি করে, দুইটি ডাবল ক্রোশের উপরে দুইটি ডাবল crochet. এখানে যে দুটি চেনের গ্যাপ আছে এখানে একটি ডাবল crochet, দুইটি চেইন, আবার সেম গ্যাপের মধ্যে একটি ডাবল crochet. এরপর আবার প্রতিটা ডাবল ক্রোশেটের মাথায় ডাবল crochet করব একটি করে, প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটি একটি করে ডাবল crochet করব।
এরপর আবার এই দুটি চেনের গ্যাপে একটি ডাবল crochet, দুইটি চেন, আবার একটি ডাবল crochet. এই যে দেখুন, এখানে শুধু কর্নারগুলোতে একটি ডাবল crochet, মাঝে দুইটি চেন, আবার একটি ডাবল crochet হবে। আর এখানে প্রতিটি ডাবল crochet এর উপরে একটি একটি করে ডাবল crochet হবে। তো এভাবে করে আমি এই রাউন্ডের কাজটি শেষ করব। এই যে দেখুন, আমি তৃতীয় রাউন্ডটাও কমপ্লিট করলাম। এখন আপনাদেরকে জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এখন একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখানে আরেকটি ডাবল crochet হবে, সরি এখানে আরেকটি ডাবল crochet মিস করে গেছি। এই যে এখানে আরেকটি ডাবল crochet হবে। তারপরে এই 3 নম্বর চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এখন আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে আবার এই প্রতিটা ডাবল crochet এর উপরে একটি করে ডাবল crochet করব, একটি করে ডাবল crochet করব। এই যে, আর এই যে দুইটি চেনের গ্যাপ আছে, এই দুইটি চেনের গ্যাপে একটি ডাবল crochet, আবার দুইটি চেন, একটি ডাবল crochet, এরকম করে করব। দুটি চেন, আবার একটি ডাবল crochet. প্রতিটা রাউন্ডে কর্নারের মধ্যে সেম কাজটি হবে, একটি ডাবল crochet, দুইটি চেন, আবার একটি ডাবল crochet. এবার আবার প্রতিটি ডাবল crochet এর উপরে একটি করে ডাবল crochet করে যাব। এই যে প্রতিটা ডাবল crochet এর উপরে একটি একটি করে ডাবল crochet করব। আবার কর্নারে সেমভাবে আমি একটি ডাবল crochet করব, দুইটি চেইন, আবার একটি ডাবল crochet.
তো এরকম করে আমি এই রাউন্ডের কাজটি একই নিয়মে করব। তো আমি একই নিয়মে এই রাউন্ডের কাজটি শেষ করে ফিরে আসছি। এই যে দেখুন, আমি এখন এই রাউন্ডের কাজটিও একই নিয়ম ফলো করে কমপ্লিট করে নিলাম। এখন এই যে এখানে কর্নার করার পরে এই যে দুটি ডাবল crochet আছে, এই দুইটি ডাবল crochet এর উপরে আমি দুইটি ডাবল crochet করব। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন, এখন আমি তিনটি চেনের এই 3 নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন আপনারা যদি রাউন্ড আরও বাড়াতে চান তাহলে একই নিয়ম ফলো করে রাউন্ড বাড়িয়ে নেবেন। এটাও কিন্তু এই গ্র্যানি স্কোয়ার দিয়ে আমরা যেসব কাজ করতে পারি, এই মানে গ্র্যানিটা দিয়েও আমরা ব্যাগ, তারপরে বাচ্চাদের ড্রেস বলেন, কুশন কাভার বলেন, সব কিছুই করতে পারবো, ম্যাট সব কিছুই করতে পারবো। তো আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে ভিডিওটি। আমি এখন এটা আর বাড়াবো না, এই জন্য এই যে এখানে একটা বাড়তি চেন করে সুতাটা কেটে দিচ্ছি। সুতাটা কেটে দিলাম। এই যে, তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।